এইমাত্র ঘটল একটি ভয়াবহ এক্সপ্রেস ট্রেন দুর্ঘটনা। পিলার পড়ে দুর্ঘটনার কবলে লোকমান্য এক্সপ্রেস ট্রেন। জানা গিয়েছে, কলকাতার শালিমার স্টেশন থেকে লোকমান্য তিলকগামী এক্সপ্রেস ট্রেনটি ছত্তিশগড়ের রায়পুরের কাছে একটি ভয়ানক দুর্ঘটনার কবলে পড়েছে। চলন্ত ট্রেনের পথেই বিশাল পিলার পড়ে ক্ষতিগ্রস্ত হয় ট্রেনের এসি কোচ, যার ফলে গুরুতর আহত হয়েছেন এক শিশুসহ তিনজন। পুলিশ সূত্রে খবর, ভূগর্ভস্থ বৈদ্যুতিক তার গ্রহণ করার সময় দুর্ঘটনাটি ঘটেছে। এমন দুর্ঘটনার পর ট্রেনটিকে তৎক্ষণিক রায়পুর স্টেশনে থামিয়ে দেওয়া হয় এবং আহতদের চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করা হয়। জানা গিয়েছে, এদিন কলকাতার শালিমার স্টেশন থেকে রওনা দিয়েছিল লোকমান্য তিলক গ্রামী ট্রেনটি। এরপর ছত্তিশগড়ের রায়পুরে দুর্ঘটনার কবলে পড়ে ট্রেনটি। ট্রেনের এসি কোচের ওপর পিলার পড়ে যায়। এতে ট্রেনের কিছু কোচ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ট্রেনের বগিও ভেঙে পড়েছে। আচমকা এই দুর্ঘটনার জানালার পাশে বসা কয়েকজন গুরুতর আহত হয়েছেন। তাদের মধ্যে আছেন একজন শিশুও। রায়পুর স্টেশনে থামিয়ে হাসপাতালে ভর্তি করা হয়। ট্রেনটি কলকাতার শালিমার স্টেশন থেকে মুম্বাইয়ের লোকমান্য তিলক যাচ্ছিল বলে জানা গেছে। এদিকে ছত্তিশগড়ের উরকুড়া স্টেশন দিয়ে যাওয়ার সময় আচমকাই ট্রেনের ওপর পিলারটি পড়ে যায়। ট্রেনের এসি কোচ বি ছয়টি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। দুর্ঘটনার পর রায়পুর স্টেশনে ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। রেলের আধিকারিকদের সঙ্গে জিআরপিএফ ও আরপিএফের দল তদন্তের জন্য সেখানে পৌঁছেছে। দুর্ঘটনার খবর পেয়ে ডি অর্থাৎ ডিআরএম ঘটনাস্থলেই পৌঁছে দুর্ঘটনা খতিয়ে দেখছেন এবং ট্রেনের ক্ষয়ক্ষতি নিরূপণ করছেন। তো বন্ধুরা, আপনারা দেখতেই পালেন এই মুহূর্তে কিন্তু এই ট্রেন দুর্ঘটনাটি ঘটেছে, যা সরাসরি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।